আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার বিল্ডিং দিবে, তাই আমার জন্য ও যে হ্যালো ওগুলো করছি। আর কি কমু?
তারপর বলো, আপনারা সবাই দোয়া করবেন
আবার সবাই দোয়া করবেন
যেন আমার ঘরটা তাড়াতাড়ি হয়,
আমার ঘরটা তাই তাই হয়, সুন্দর হয়।
সুন্দর হয়। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমার ঘরের কাজটা শুরু হবে। রড কাটা হচ্ছে, সব কিছু করা হচ্ছে। আসলে কখনো কল্পনা করেছিলাম না যে এত তাড়াতাড়ি আমরা ঘর দিতে পারবো। আসলে কার কখন যে কি হয়ে যায় এটা একমাত্র আল্লাহ তাআলাই জানে, মানুষের কোনো ক্ষমতা নাই, এটাই তার প্রমাণ। কখনো ভাবি নাই যে এত তাড়াতাড়ি আমরা এই ঘর দিব, কিন্তু দেখেন আল্লাহ তাআলার অশেষ রহমতে ঘরটা দেওয়া শুরু হয়ে গেছে। আসলে জানি না কত দূর করতে পারবো। তারপরে তিনতলা ফাউন্ডেশন করে দেওয়া হচ্ছে, এখন হয়তো বা একতলা কমপ্লিট করা হবে। একটা গান বলো তো আব্বু, একটা গান বলো।
কি? কোন গান?
তোমার যেটা ভালো লাগে সেটা বলো।
বলেছেন?
গান বলতে বলছি।
কোন গান? ওই দেখাচ্ছে তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বুগিসা।
একটু জোরে বলো।
ও বুগি তুই খাস কি? পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমদে ধরে গাবুস খাবুস খাই।
তারপর এই বলো তো যে সেহরি খাবো রাখবো রোজা, এটা বলো, জোরে বলো।
খাবো এক পরজা ডাক দিও না আমায়ে, সারা দিনের লাথি ফুলে সুপটা নিব ইফতারে।
আবার বলো তো, জোরে করে বলবো।
ছি খাবো এক পরজা ডাক দিও না আমায়ে, সারা দিনের লাথি ফুলে সুপটা নিব ইফতারে।
লাথি কি? লাথি কি?
লাথি ফুলে
লাথি না তো, ক্লান্তি।
ক্লান্তি নে
হ্যাঁ, সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে।
সারাদিন সারাদিন ফুলটা বলে সুপটা নিব ইফতারে।